প্রতিদিনই একঘেয়েমি ভিডিও দিতে আর ভালো লাগতেছে না, সেই জন্য আজকে ভাবলাম একটু ভিন্ন রকম ভিডিও করি। আর একঘেয়েমি ইফতার খেতেও আমার ভালো লাগতেছে না, সেই জন্য আজকে ইফতারে ভিন্ন আয়োজন করলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি একটা ভুনা খিচুড়ি রান্না করব, সাথে ডাল দিয়ে আর ডিম ভুনা করে নেব, সাথে কিছুটা পেঁয়াজি করব। তো প্রতিদিনই আসলে ইফতার বানাতে এখন আর ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ভিন্নতা আনলে আসলে অনেক মজা হয়। তো আমি সুন্দর করে চাল আর ডালটা ভালোভাবে ভেজে নিলাম। আসলে খিচুড়ি বলেন আর পোলাও বলেন, চালটা যদি আপনি একটু ভালো করে ভেজে নেন তাহলে কিন্তু খিচুড়ি বা পোলাও যাই হোক সুন্দর ঝরঝরা এবং পারফেক্ট হবে। তো আমি সেই কাজটাই করছিলাম, খুব ভালো করে একদম চালটা ভেজে নিয়েছি এবং ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আর গরম পানিটা ব্যবহার করলে একদম সবগুলো চাল একসাথে ফুটে ওঠে, সেটা আসলে একটা টেকনিক বলতে পারেন। তো যাই হোক, পানি দিয়ে আমি আরেকটু পানি দিয়ে একদম ঢেকে দেবো খিচুড়িটা। আর অন্যদিক দিয়ে আমি ডিমগুলো সেদ্ধ করে নিচ্ছিলাম, সেগুলো আমি ছুলে নিব। তো এই তো খিচুড়িটা বলক চলে আসছে। আরেকটা সমস্যা কি, খিচুড়ি বা পোলাও যাই রান্না করেন, রান্না বসিয়ে কিন্তু দূরে যাওয়া যায় না, কারণ এটা বারবার নাড়তে হয়, না হলে তলাটে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকিয়ে আসে আর কি। তো যাই হোক, আমার খিচুড়িটা কিন্তু বারবার নেড়ে চেড়ে দিচ্ছিলাম আর আমি অন্যদিকে কিচেনেরও কিছু কাজ করে নিচ্ছিলাম। তো দেখেন খিচুড়িটা কিন্তু প্রায় সেভেন্টিন পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব আর কিছু পরিমাণ ঘি দিয়ে দিব, কারণ খিচুড়ি আর পোলাও যাই বলেন না কেন ঘিয়ের স্বাদটা অন্যরকম, ঘি দিলে খেতে অনেক মজা হয়। তো সেই জন্য আমি অল্প পরিমাণ ঘি দিয়ে একদম উল্টো পাল্টো করে দমে বসিয়ে দেব। আর অন্য পাশ দিয়ে আমি ডিমের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, পেঁয়াজ কুচি করে নিলাম, টমেটো কুচি করে নিলাম, কারণ ডিমটা একবারে কষা কষা রান্না করবো না, কিছুটা একটু ঝোল ঝোল হবে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। সাথে মুরগির মাংস হলে ভালো হতো, কিন্তু ফ্রিজে মুরগি ছিল না, সেই জন্যই কিন্তু আজকে আমি ডিম দিয়ে খিচুড়ি খাওয়ার প্রস্তুতি নিয়েছি। তো যাই হোক, এই তো আমার ডিম সেদ্ধ হয়ে গেছে, এখন আমি সেগুলো বেছে নেব, কারণ ডিম বাছতে না আমার খুবই ভালো লাগে, এত তাড়াতাড়ি জানি কিভাবে ছুলে যায়। তো দেখেন আমার সবগুলো ডিম বাছা হয়ে গেছে। ইদানিং কিন্তু আমি প্রায় প্রতিদিনই ডিমের ভিডিও দিচ্ছি, সবাই আবার বিরক্ত হবেন না, কারণ ইদানিং ডিমটা আমার প্রচুর খাওয়া হচ্ছে। আর পেঁয়াজের পেঁয়াজ বানানোর জন্য আসলে আমি বেশি কিছু নেই নেই, একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। আর আগের একটু ডাল বাটা ছিল, সাথে একটু চালের গুঁড়ি দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে একটু নরম নরম হয়, সেটা শেপটা আনা খুব ভালো হয়, সেজন্য আমি বেশ কিছুক্ষণ আগেই পেঁয়াজও মেখে দিই, মেখে রেখে দিই আর কি। তো যাই হোক, এই তো আমি লবণ আর হলুদ দিয়ে ডিমটাও ভেজে নিলাম। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণ দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে সব ধরনের মশলা মেখে একদম কষাতে দিয়ে দিব। আমি সাথে সাথে ডিমটাও বসিয়ে দিয়ে দিব, দিয়ে অন্য চুলায় আমি কষানোর জন্য দিয়ে দিব। তো যাই হোক, হ্যাঁ, কথা বলতে বলতে এই রান্না প্রায় আমার কাজ অনেকটাই শেষ হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটাও দিয়ে দিলাম। আমি আবার কয়েকটা মাছও ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আবার ইফ সেহেরির জন্য রান্না করব, মানে ভাজি করব আর কি। সেহেরির সময় ঝোল তরকারি তেমন একটা খেতে ইচ্ছে করে না, সেই জন্য প্রায়ই কিন্তু আমার মাছ ভাজা হয়। তো মাছটা আমি প্রতিদিন প্রায় রাত্রে ভাজি, কিন্তু আজকে চিন্তা করলাম একটু ভেজে রাখি, রাত্রে আবার গরম করে নিব। তো সেই জন্য আমি পেঁয়াজটা দিয়ে এই এই ফ্রাই প্যানের মধ্যে আমি মাছগুলো ভেজে নেব। এই তো দেখেন আমার ডিম ভুনাটাও কিন্তু প্রায় হয়ে গেছে, সেটা আমি অন্য চুলায় দিয়ে রেখেছি। আর এদিক দিয়েও পেঁয়াজগুলো উঠিয়ে নিচ্ছি। যেহেতু ইফতারের আগে রান্নাগুলো করা হয় সেজন্য খুব তাড়াহুড়া থাকে, চাইলেও একটার পর একটা করা যায় না, দুইটা একসাথেই করতে হয়। তো যাই হোক, আমার ভিডিওটা কিন্তু লাস্ট পর্যায়ে চলে এসেছি। সবার কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এই তো দেখেন আমার ডিম রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে দিয়েছি আর ডিমটা উঠিয়ে নেবো। আর খিচুড়ি দিয়ে ডিমটা খেতে এতটাই মজা ছিল কি বলবো আপনাদের। তো যাই হোক, দেখেন আমি মাছটাও কিন্তু হালকা পরিমাণ ভেজে নিয়েছি। তো আজকে ভিডিও আর বেশি বড় করব না, যেহেতু ইফতারের টাইমে আমি আর বেশি একটা ভিডিও করি না, ইফতারের আগে সব কিছু শেষ করে দিই, তো এই জন্য খাওয়ার ভিডিওটা তেমন একটা দেওয়া হয় না। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ।